হাই বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা অন্য রকমের ভিডিও নিয়ে চলে এসেছি, যা আমি কোনো দিন করিনি, সেইটাই আজকে দেখাবো। মানে ডিজাইন, ব্লাউজের ওপর রং দিয়ে ডিজাইন। আমি তো এর আগে কোনো দিনও করিনি আর পারি না, আমারও হাতের কাজটা অতটা সুন্দর নয়। তাই ইউটিউবে ভিডিও দেখলাম, তাই আমি ভাবলাম আমিও একটু চেষ্টা করি। তাই আমিও রং তুলি কিনে নিয়ে আঁকতে বসে গেলাম। তা পিঠটা আঁকা হয়ে গেছে, ভিডিও করা হয়নি। তারপর মনে উঠলো যে না, আমি একটু বন্ধুদের সাথে শেয়ার তো করতেই পারি বলে তারপর ভিডিও করছিলাম। দেখো, মানে একটু পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, কারণ আমি অতটা সুন্দর আঁকতে পারি না, তাই একটু পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, নিয়ে সেটাতে এবার রং করে দিচ্ছি। কেমন হয়েছে কিন্তু বলো, আর লাইক কমেন্ট তো করেই দিও, কারণ ভালো লাগবে না তবু কেমন হয়েছে শেষে একটু বলো, কমেন্ট করে বলো। দেখো আমি আঁকতে বসেছি, জাস্ট চেষ্টা করছি, আমার মানে সব সময়ের জন্যে না, আমি একটু চেষ্টা করে দেখছি পারি কি না। এর আগে একটা মানে ব্লাউজ করেছি, সেটাও দেখাবো, সেটার সময় ভিডিও করা হয়নি। আর তারপর এইটা করছিলাম, তারপর ভাবলাম একটু ভিডিও করি, বন্ধুদের দেখাই, শেয়ার তো করতেই পারি, তাই চলে এলাম। কেমন হয়েছে কিন্তু জানিও। মানে প্রচুর ধৈর্য ধরে করতে হয়, অনেকটা সময় লেগেছিল, কারণ যারা প্রফেশনাল তারা সবসময় এসব নিয়ে কাজ করে, তাদের হাতের শৌখিনতা আলাদা, সব কিছুই আলাদা। আর আমরা তো জাস্ট ঘরোয়া মানে চেষ্টা করছি, ক্ষণিকের ইচ্ছে হলো তাই। তাই একটা হাত হয়ে গিয়েছিল, তারপরেই আর একটা হাত ধরেছি। পিঠটা তো ভিডিও করা হয়নি সত্যি কথা যেটা, তাই হাতেরটা ভিডিও করছিলাম, ওই হাতটা হয়ে গেল। এবার আর একটি হাত ধরেছি, হাতাটা করছি রং দিয়ে। আগে একটু পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, না হলে হয় না। আমরা তো খুব সুন্দরটা পারি না, তো যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে একটু শেয়ার করছি। কেমন হয়েছে বলো, দেখো পুরো ভিডিওটা দেখো, আর এইভাবে আমাদের পাশে থেকো।
আর উৎসাহ দিতে বলবো না যে আরও আঁকবো, কারণ আমি অতটা প্রফেশনাল না, ইচ্ছে হলো তাই আঁকলাম, ওই জন্যে বলছি প্রফেশনাল নয় যে কেউ আবার বলবে এঁকে দাও, আমি পারি না। কেমন হয়েছে জাস্ট তোমরা একটু বলো, এটুকুই বললে হবে। জানি ভালো হয়নি, তবু তোমাদের যেমন লাগে মনে তোমরা তেমন বলো। দেখো হয়ে গিয়েছে, কেমন হয়েছে দেখো। এই পিছনটা পিঠটা করে নিয়েছিলাম আগে, আর এরপরের হাতটা একটু আগেই করলাম, এটা শুকিয়ে গেছে কিন্তু ওই হাতটা এখন শুকায়নি।
এর আগে আরও একটি ব্লাউজ করেছিলাম, তা সেই ব্লাউজটা করার সময় ভিডিও করা হয়নি।
দেখো কেমন হয়েছে।
তা চলো সেই ব্লাউজটা কেমন হয়েছিল সেটা একটু দেখায়। জাস্ট শেষে একটা ছোট্ট ভিডিও করেছিলাম, দেখো এই সেটা কেমন হয়েছে জানিও। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।